এক মহিলা আইছে এক ইমাম সাহেবের কাছে, হুজুর আপনারা মনে হয় বেজার হচ্ছেন, হুজুর আমার স্বামী আমার খালি পিটে আর মারে, আমার একটা তাবিজ দেন তো আমার স্বামী যেন আমার আর না পিটায়। হুজুর কাছে কি, আপনি চলে যান মা, আমি একটু আজকে রাত্রে মুরাকাবা মুশাহাদা করে দেখি সমস্যাটা কি, তারপরে তাবিজ দিবানি। মানে ওনার কোনো মতে একটু পার করাইছে। এরপরে ওই হুজুর এলাকায় খবর নিচ্ছে যে অমুক মহিলা দেখো তো সে কাহিনীটা কি, ঠিকানা আগের থেকে জেনে নিছে। পরে এলাকাবাসীর কাছ থেকে বিভিন্ন সূত্রে, নির্ভরযোগ্য সূত্রে জানতে পারলো যে এই মহিলা খালি কথায় কথায় তর্ক করে। আছে না এরকম কিছু? খালি কথায় কথায় কি করে, মানে সুফা চালায়। কি চালায়? আমাদের দেশের ভাষা যেটা, সুফা চালায়। হ্যাঁ, কথা চুপচাপ থাকা যায়, সাধারণ কথা, কিন্তু ঘুরে পেঁচায় বলে সুফা চালায়। তার স্বামীদের সামনে সারাদিন গরু চালায় আইছে, মাঠে ঘাটে কাজ করে আইছে, নাঙল চষে আইছে, এখন আইসে কয় কষ্ট হয়ে গেছে, এক গ্লাস পানি দাও তো। তো ও বলতে পারে, দেখো আমি একটা কাজ করতেছি, তুমি পানিটা নিয়ে খাও, তা কবে না, দেখতেছো না আমি কাজ করতেছি, ঢাইলে খাতি পারো না। এবার তো গরুর লাঠি ওর পিঠির ঘরে ভাঙবে। নিজের মেয়েকে রসগোল্লার মতো দেখে আর পরের মেয়েকে করল্লার মতো দেখে, এই জন্যই তো সংসারে অশান্তি শুরু হয়ে যায়। কথা কন না কেন? শুধু যে পুতির বউর দোষ এমন না, আমাদের সমাজে শুধু দোষ ঘুরে ফিরে বউর দোষ, ছেলের বউ না, না শুধু যে ছেলের বউয়ের দোষ এইরকম না, অনেক সময় শাশুড়িরও দোষ হয়। বর্তমান সমাজে অধিকাংশ সংসার ভাঙতিছে মার কারণে। কথা কন না কেন? মহিলাকে ওয়াজ করতে কইছেন না? এই যে প্রচুর মহিলা এসেছে, মহিলাদেরও ব্যাপারে কিছু বলবেন। এবার আমি মহিলাদের ওয়াজ শুরু করলাম, আপনারা বেজার হচ্ছেন নাকি? চলবে বয়ান আর কিছুক্ষণ চলবে। এই বয়ান আর কিছুক্ষণ করে আমি এগারোটা কি এগারোটা পনেরো দশের ভিতরে শেষ করে দেবো ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন। তা এখন অনেক শাশুড়ি আছে, বর্তমানে অনেক শাশুড়ি আছে যারা ছেলের বউয়ের উপরে অযথা সন্দেহ করে, অযথা জুলুম করে, অযথা নির্যাতন করে। মহিলাদের ওয়াজ আর করব কি? মহিলারা ইবাদতে এক নম্বর। মহিলারা ইবাদতে দেখবেন আমাদের তুলনায় মহিলারা ইবাদত বেশি করে, রোজা নফল রোজা বেশি রাখে, নামাজ কালাম অলসতা করলেও নামাজ পড়ে, কিন্তু মহিলারা ইবাদতে খুব ভালো, কিন্তু মহিলাদের আচার ব্যবহারে ভালো না। আচার ব্যবহার, কথা কন না কেন, আচার ব্যবহার। এক মহিলা আইছে এক ইমাম সাহেবের কাছে, হুজুর আপনারা মনে হয় বেজার হচ্ছেন, হুজুর আমার স্বামী আমার খালি পিটে আর মারে, আমার একটা তাবিজ দেন তো আমার স্বামী যেন আমার আর না পিটায়। হুজুর কাছে কি, আপনি চলে যান মা, আমি একটু আজকে রাত্রে মুরাকাবা মুশাহাদা করে দেখি সমস্যাটা কি, তারপরে তাবিজ দিবানি। মানে ওনার কোনো মতে একটু পার করাইছে। এরপরে ওই হুজুর এলাকায় খবর নিচ্ছে যে অমুক মহিলা দেখো তো সে কাহিনীটা কি, ঠিকানা আগের থেকে জেনে নিছে। পরে এলাকাবাসীর কাছ থেকে বিভিন্ন সূত্রে, নির্ভরযোগ্য সূত্রে জানতে পারলো যে এই মহিলা খালি কথায় কথায় তর্ক করে।
আছে না এরকম কিছু? খালি কথায় কথায় কি করে, মানে সুফা চালায়। কি চালায়? আমাদের দেশের ভাষা যেটা, সুফা চালায়। হ্যাঁ, কথা চুপচাপ থাকা যায়, সাধারণ কথা, কিন্তু ঘুরে পেঁচায় বলে সুফা চালায়। তার স্বামীদের সামনে সারাদিন গরু চালায় আইছে, মাঠে ঘাটে কাজ করে আইছে, নাঙল চষে আইছে, এখন আইসে কয় কষ্ট হয়ে গেছে, এক গ্লাস পানি দাও তো। তো ও বলতে পারে, দেখো আমি একটা কাজ করতেছি, তুমি পানিটা নিয়ে খাও, তা কবে না, দেখতেছো না আমি কাজ করতেছি, ঢাইলে খাতি পারো না। এবার তো গরুর লাঠি ওর পিঠির ঘরে ভাঙবে, কথা কন না কেন? তা ঘটনা হচ্ছে ওই রকম। এই মহিলা আছে তাবিজ নীতি। এবার হুজুর দুই দিন টাইম দিছে, এবার পরের দিন আসছে দুই দিন পরে, হুজুর একখান তাবিজ, কিচ্ছু না কিন্তু সাদা কাগজ, এরকম ভাঁজ করছে, শব্দ হয় কেন, ভাঁজ করছে, ভাঁজ করে ওই মহিলারে বলছে, শোনো এটা একটা দামি কার্যকারী তাবিজ, খুলবা না, তোমার স্বামী যখন ঘরের ভিতরে আসবে তখন মাড়ির দাঁতের তলে দিয়ে চাপ দিয়ে ধরে রাখবা, পড়ে যেন না যায়, পড়ে যেন না যায়। এবার স্বামী বাড়ি আসছে, স্বামী তো জানে আমার বউ খালি cash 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 করে। হ্যাঁ, এখন স্বামী আসছে, এই পানি দাও, কোথায় তো পারতেছে না, ডাইলে খাও, বলি তো তাবিজ পড়ে যাবে, তাই তাড়াতাড়ি পানি এনে দিছে। হুম হুম হুম, বুঝছেন তো? স্বামী কয় এত ভালো হয়ে গেল, ব্যাপার কি, এই আমি একটু খুসাই দেখি করে কি। একই ব্যাপার, তুমি কথা কাও না কেন? কথা কলি তো তাবিজ পড়ে যাবে। স্বামী কয় বাহ। এবার একদিন দুই দিন তিন দিন স্বামী এত কথা কয়, বউ আর কোনো জবাব দেয় না। আর জবাব না দিলে কি ঝগড়া হবে? আর ঝগড়া না দিলে কি আর মারামারি হবে? কয়দিন পরে স্বামী ওই বউ এসে কয়, হুজুর আপনার মতো একজন আল্লাহওয়ালার জীবনে দেখি নাই। কয় কেন? এমন একখান তাবিজ দিছেন, আমার স্বামী আর আমার গায়ে হাত তোলে না, গায়ে হাত তোলে না। স্বামী কয় শোনো, ওর ভিতরে কোনো তাবিজ নাই, আমি চালাকি করে তোমার সুফা চালানো বন্ধ করেছি, আমি চালাকি করে তোমার সুফা চালানো বন্ধ করি, তুমি সুফা চালানো বন্ধ করো, সব ঠিক হয়ে যাবে। কথা কান, সুফা চালায় কি চালায় না? হ্যাঁ, এই সুফা শাশুড়ির সাথেও চলে। আবার অনেক শাশুড়ি খামাখা পুত্রবধূর উপরে জুলুম করে। ভাইজান, রমজান মাস আসতেছে, এখন সব থেকে বেশি কাজকর্ম বেড়ে যাবে মহিলাদের। এখন পুরুষদেরও একটু সোজা হতে হবে, আমানতের খেয়ানত করা যাবে না, অর্থাৎ স্ত্রীর উপরে অযথা জুলুম করা যাবে না। ওই বেচারিও তো রোজা রেখে সারাদিন ইফতারি বানাচ্ছে, আপনি সারাদিন পরে এসে কাছে, এই তুই বাড়ি বসে কি করিস, এখনো ইফতারি হয় না। ও তো বাড়ি বসে কাজ কাম করে নাকি? কথা কন না কেন? সংসারে অশান্তির আগুন জ্বলতেছে। এক মহিলা, তার একটা ছেলে একটা মেয়ে, ছেলেকে বিয়ে দিছে, পুতের বউ পাইছে। কি পাইছে? পুতের বউ, পুত্রবধূ। আর মেয়েকে বিয়ে দিছে, জামাই পাইছে। এখন ওই মহিলা বলতেছে, জামাই আমার খুবই ভালো, আমার মেয়ে যা বলে তাই শোনে, ছেলেটা আর মানুষ হলো না, বউয়ের কথায় ওঠে আর বসে।
কত বড় দুমুখো সাপ, তাহলে চিন্তা করে। হ্যাঁ, ও জামাইটা খুব ভালো, কেন? ওর মেয়ের কথায় ওঠে আর বসে, ছেলেটা আর মানুষ হলো না, বউয়ের কথায় ওঠে আর বসে। আরে তুমি যেমন আরেকজনের ছেলেকে তোমার মেয়ের আসলের গোলাম বানাইছো, ওই রকম তোমার ছেলেকে আরেকজন তার মেয়ের আসলের গোলাম বানাইছে। যেই রকম কর্ম ওই রকম ফল। নিজের মেয়েকে রসগোল্লা, পরের মেয়েকে করল্লা। শুধু যে শ্বশুর শাশুড়ির আর স্বামীর খেদমতের বয়ান হবে আর পুত্রবধূর হকের কথা আলোচনা করা হবে না, তাহলে তো আমিও হক আদায় করলাম না। বর্তমানে শাশুড়ি আছে অনেক শাশুড়ি দশ জাল ইচ্ছা করে খুদ ধরে, আছে না? বৌমা থালবাটি পরিষ্কার করতেছে, হুট করে হাতের থেকে একটা পিরিচ পড়ে ভেঙে গেছে। শাশুড়ি ভালোবাসার সাথে কথা বলতে পারে তা না, উনি গর্জে উঠছে, এ তোর বাপের বাড়িতে নিয়ে আইসিস নাকি? এই তো শুরু হয়ে গেল। কথা বলেন না কেন? নিজের মেয়ে স্বামীর বাড়ি থেকে বাপের বাড়ি বেড়াতে আসছে, মানে মায়ের নিজের কাছে আসছে। মা কয় আর যাস না, এত সকালে যাস না, দুই তিনটে দিন থেকে যা আমাদের সাথে, খুব ভালো। তোমার মেয়ে তোমার বাড়ি বেড়াতে আসছে, তোমার কোলে থাকা তোমার ভালো লাগতেছে, তুমি আরো দুই তিন দিন রাখো, অসুবিধা নাই। কিন্তু তোমার ছেলের বউ তো তার মায়ের কোলে গেছে, তুমি গনো গনো ফোন করো কেন? এ আসিস না কেন? থালবাটি দেবে কিডা, গরুর গোয়াল দেখবে কিডা, ধান ফান দেখবে কিডা? নিজের মেয়েরে কোষের ভিতরে রাখতে ভালো লাগে, আর পরের মেয়েকে তার মায়ের কোষের ভিতরে দেখতে ভালো লাগে না। তোমাকে মতো শাউরির কারণে এই সংসারে অশান্তির আগুন। কথা কয় না, এদের মতো শাশুড়ির কারণে। আর আমরা মাঝখান দিয়ে মাইনকে সিপাই পড়ে যাই। আমরা না পারি বউর কথা শুনতি, না পারি মার কথা শুনতি। বউর কথায় বউর পক্ষে যদি কথা কই, মা কবে ও বউর আসলের তলে গোলাম হয়ে গেছে। আমরা পড়ে যাই মাইনকে সিপাই। আর যদি বউর কথা মার মার দিকে টানি, বউ বলবে হক নষ্ট করতেছো, তোমার মা ঠিক আছে, তো তারপরেও তো আমার উপরে জুলুম করতেছে। অনেক মা আছে ইচ্ছা করে বউরের উপরে, ছেলের বউর উপরে জুলুম করে, কথায় কথায় খুদ ধরে, কথায় কথায় খালি খুদ ধরে। নতুন বিবাহ করে নিয়ে আসছে একটা মেয়েকে যখন তার বাবা মানুষ করে, একটা মেয়ে আঠারো সতেরো বছর পর্যন্ত বাবার ঘরে মানুষ হয়, বাবারা গায়ের রক্ত পানি করে মেয়েদেরকে আদর দিয়ে ভালোবাসা দিয়ে রাজকন্যার মতো মানুষ করে। এই মেয়েকে যখন আঠারো বছর বয়স বা সতেরো বছর বয়সে অন্যের ঘরে বিবাহ দিয়ে পাঠায়, তো ওই ঘরটা তার জন্য নতুন, ওই ঘরের আলো বাতাস নতুন, ওই ঘরের হাঁড়ি পাতিল নতুন, ওই ঘরের মানুষগুলি নতুন। তা বুঝার জন্য, পরিবেশটা মানায় নেওয়ার জন্য টাইম লাগবে কি লাগবে না? এক বছরও হয় না, অনেক সময় দুই তিন বছর লেগে যায়। কিন্তু না, তুমি শাশুড়ি কি চাও, এক সপ্তাহের ভিতরে তোমার বউ নলের মতো সোজা হবে। শাশুড়িরা লিকসার মানে ওই মানে বিকেলবেলা যখন গল্প করে, বিটিকে কাজ যা, বিকেলবেলা গল্প করতেছে দুই তিনজন যে ওর হাইত নেই, ওর হাইত নেই, ওর বাড়ির দরজা যায়, আমার আমার ছেলের বউরে আমি কুঞ্চির মতো সোজা করে রাখি, মানে জুলুম করে।
কথা বলেন না, বোঝেন না কেন? মানে কি করে? জুলুম করে। এক সপ্তাহ হয়ে পারে না, তুমি শুধু খুদ ধরো, তোর বউর হাঁটা ভালো না, চলা ভালো না, কথা ভালো না, রান্না ভালো না। নতুন বউ থালবাটি ধুয়ে নিয়ে এসে রেখে দিছে, শাশুড়ির তা পছন্দ হয়নি, ও শাশুড়ি অপেক্ষায় আছে কখন ছেলে বাড়ি আসবে। এবার ছেলে যেই মাঠে ঘাটে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, মাথা গরম, আইসে একটু ঠান্ডা পানি খাবে, বউয়ের কাছে একটু আসবে, কথা বলবে, একটু একটু মানসিক প্রশান্তি নেবে, তা না, আসার সাথে সাথে মা কি শুরু করেছে, ওই থালবাটিগুলো নিয়ে রাগে গজগজ করতে করতে কল পরে এইরকম ছেলে মেরে কয়, কি একটা বিয়ে করে নিয়ে আসে, থালবাটিও ধুতি পারে না। কথা কন না কেন? এই তোমার যদি এত ধোয়ার চুলকনি হয়, তা সোয়াল আসার আগে ধুতি পারলে না কেন? সোয়াল রে দেখায় দেখায় ধুচ্ছ, তার মানে হচ্ছে নিজের হাতে নিজের ছেলের সংসারে আগুন ধরাই দিচ্ছে। কথা বলে না। মহিলাদের বয়ান হচ্ছে তো, ওরে মহিলাদের বয়ান আর কি করব, কান্দানো বয়ান, কান্দানো বয়ানের এখন এখন হচ্ছে সংসারে যেই পরিমাণ অশান্তি আর জ্বালা যন্ত্রণা, এই বয়ান করতে হবে। প্রত্যেকে ভুগতেছে, প্রত্যেকে। আর সংসার ভাঙ্গে মার কারণে, হয় ছেলের মার দোষ নয় মাইয়ের মার দোষ। একটু কিছু হলে এমনি মেয়েরা ভালো করে বুঝে নাও আমার কথা, যা বলতেছি এক একটা কথার মূল্য এক কোটি টাকার থেকেও বেশি, যা বলতেছি মেয়েরা ভালো করে বুঝে নাও, আর ছেলেরাও ভালো করে বুঝে নাও। যত দোষ ত্রুটি দেখবা বিয়ের আগে, কি বললাম? যত দোষ ত্রুটি দেখবা বিয়ের আগে, বিয়ের পরে কোনো দোষ ত্রুটি বলা বলি করা যাবে না কারো কাছে। কেন? বিয়ের আগে যদি কোনো মেয়ের দোষ বেরোয়, বলবে অমুকের মেয়ে খারাপ, আর বিয়ের পরে যদি তুমি দোষ বলে বেড়াও তো বলবে তোমার বউ খারাপ। তখন আর বাপের পরিচয় হবে না, স্বামীর পরিচয় হবে। তো বিয়ের আগে দোষ ত্রুটি, বিয়ের পরে কোনো আলোচনা নাই, নিজেরা নিজেরা সংশোধন হওয়ার চেষ্টা করতে হবে। কিন্তু কিছু মহিলা আছে, কিছু মেয়েরা আছে বোঝে না, কিছু হইলেই এমনি বাপের বাড়ি কয়ে দেয়, কিছু হইলেই এমনি বাপের বাড়ি জানায়, আর মার বুদ্ধি মতো চলে। যেই মেয়ে বিয়ের পরে মার বুদ্ধি মতো চলবে, ওই মেয়ের সংসার ভাঙবে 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 ভাঙবে, কোনো সন্দেহ নেই। বিয়ের পরে মার বুদ্ধি মতো, মা মার বুদ্ধি মতো চলে বিয়ের পরে। এবার মার কিছু হইলে এমনি মার কাছে শোনায়, আর মা বুদ্ধি দেয়, তোর তোর শাশুড়ির সাথে এরকম করবি, ওই রকম করবি, তোর যে রান্তি কবে চুলোর পিঠে যে বেহুশ হয়ে যাবি, তোর যে পানি আনতে কবে কলস শুদ্ধ বেহুশ হয়ে পড়ে যাবি, এরকম খালা শাশুড়ি নানি শাশুড়ি উল্টো পাল্টা বুদ্ধি দেয়, বুদ্ধি দিয়ে ভালো মেয়েটারে খারাপ বানায়। কথা কন না কেন? ভালো মেয়েটারে। আর দেখবেন অধিকাংশ এইসব বুদ্ধি দেয় কারা? কিছু কিছু মহিলারা আছে যারা জীবনে স্বামীর ঘর করতে পারেনি, ওরা নিজেরা তো ওই রকম পড়ে আছে, ওরাও চায় অন্য কোনো মেয়েরা যেন স্বামীর ঘর না করে, আমাকে মতো এরকম যেন পড়ে থাকে, এই জন্য কুবুদ্ধি দেয়।
ভালো মহিলারা কোনোদিন কুবুদ্ধি, কথা বাস্তব না অবাস্তব? হ্যাঁ বাস্তব না অবাস্তব? এবার ওই মা কি কয় জানেন? খানিক কয়দিন পরে যখন বেশি বাড়াবাড়ি হয়ে যায়, ছেলেরাও তো সহ্য করতে পারে না, তখন মা কয়, এই তুই চলে আয় ও জায়গার থেকে, তোরে আর এক জায়গা বিয়ে দিবা। কয় কি কয় না? এবারে যে দেশের সরকারি আইন, পুরুষ নির্যাতনের কোনো বিচার হয় না, নারী নির্যাতনের বিচার হয়। আপনার কাছ থেকে চলে আসবে তো আপনার সব কিছু চুষে নেবে একেবারে। আপনার যে মোহরানা কাবিন নামায় যা লিখছে এক লাখ, অনেক চালাকি করে আরো বেশি বাড়ায় দেবে। এইরকম ভাবে নির্যাতন করে, জুলুম করে, যৌতুকের মামলা দিয়ে, এর মামলা দিয়ে, তার মামলা দিয়ে আপনারে হয়রানি করবে আর লিক্সার মারবে, তুই চলে আয়, আমার মেয়ের চেহারা কি কম নাকি, আমি আরো কয়েক জায়গা বিয়ে দিতে পারবো। কথা ঠিক আছে, ঠিকই আনে, আর এক জায়গা বিয়ে দেয়, কিন্তু স্বভাব তো খারাপ, ও ঘরও করতে পারে না, উনিও ডায়লগ মারে, চলে আয় তোর আর এক জায়গা বিয়ে দিবানি, আরও এক জায়গা বিয়ে দেয়, টিকতে পারে না, স্বভাব খারাপ, চলে আয় তোর আর এক জায়গা বিয়ে দিবানি। চার পাঁচ ঘর বিয়ে শাদী হওয়ার পরে এইবার কেউ আর বিয়েতে নেয় না, বিয়ে শাদিও করে না। এইবার মাইয়ে মার ঘরে পড়িয়েছে। আমার দিক তাকা নেয় মেয়েরা, গভীর মনোযোগ কি বলতেছি, এই কথার মূল্য কোটি টাকার থেকেও বেশি। এইবার আস্তে করে বাড়ি পড়ে থাকে। এবার ওই বাড়ির তার ভাইরা যতদিন পর্যন্ত ভাইদের বিয়ে না হয় বোনকে আদর করে, ভাইয়ের ঘরে যেই ভাবি আসে বোনের আদর কমে যায়। আস্তে আস্তে এই বোন বোঝা হওয়া শুরু করে, আস্তে আস্তে ওই মার ঘাড়েও বোঝা হয়ে যায়, কারণ মাও একদিন বোঝা হয়। কারণ এই কুবুদ্ধি যে মা দেয় ওই মা সন্তানের চোখেও কাটা হয়ে যায়। এইবার যখন বয়স শেষ, এইবার মাইয়ার মার গুতগতি, তোর কারণে আমার ঘর করতে পারলাম না, তুই আমার জীবনটা নষ্ট করলি। এই মা, নিজের মায়ের কুবুদ্ধিতে সংসার ভাঙ্গার আগে স্বামীর কথা মতো চলো, আল্লাহ তোমার নেককার স্বামী দান করুক, সেই দোয়া করি। জোরে কন্যা আল্লাহুম্মা আমিন। কথাগুলো বাস্তব না অবাস্তব? হ্যাঁ, আর যারা শাশুড়ি আছেন সাবধান, অযথা বৌমার উপরে জুলুম করতে যেন না। আর যারা পুরুষ আছি তারা সাবধান, মার ভালোবাসা মার জায়গায়, বউয়ের ভালোবাসা বউয়ের জায়গায়। মা মা করতে করতে বউয়ের উপরে জুলুম করা যাবে না, আবার বউ বউ করতে করতে মার সাথে বেয়াদবি করা যাবে। অনেক আমি আমার মা যা বলবে তাই, তা তোর মা জুলুম করতেছে এটাও কি তাই? না না, এটা গুনাহ হবে, কবিরা গুনাহ হবে। কোনো মা যদি তোমার বউয়ের উপরে জুলুম করে, এই জুলুমের বিপক্ষে তোমার দাঁড়াতে হবে, তবে আদবের সাথে বেয়াদবি করা যাবে না। মাকে তুমি বুঝাও, বউকে বুঝাও, মাকে বুঝাও, এভাবে বুঝায় বুঝায় চলতে হবে, কিন্তু জুলুমের সাপোর্ট করা যাবে। বলেন তো আমি কি এক পক্ষে কথা বললাম নাকি ব্যালেন্স ঠিক রাখলাম?